নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজকে 19শে মাঘ বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে এই গৌহমিকোচা গ্রামে। তো 4 নম্বর কাড়া মালিককে আমি পাইয়ে গেছি, তো সরাসরি আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি ইনাকে। ইনার কাড়ার বিস্তারিত আমি ইতিহাস জানছি কাড়া এই ভিডিওর মাধ্যমে। তো কোনো ব্যক্তি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
হ্যাঁ নমস্কার।
তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
সম্পূর্ণ আমার নাম বিপ্লব সিং সর্দার, গ্রাম পাতুড়িয়া, কাড়া মালিকের নাম হচ্ছে নারায়ণ সরেন, লারানপুর, লারানপুর
নারায়ণ সরেন, গ্রাম নারায়ণপুর,
নারায়ণপুর কাড়া মালিকের নাম।
কাড়া মালিকের নাম।
পোস্ট অফিস খিডি, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
পোস্ট অফিস দাঁতগিটি, বড়বাজার থানা, জেলা পুরুলিয়া।
তখন আপনি আছেন কেমন?
ভালো।
ভালো।
হ্যাঁ,
তো মোটামুটি এখন উপস্থিত কোথায়?
এই যে এই গণিকোচা গ্রামে কাড়া লড়াই করার জন্য
গৌহমিকোচা। এখানে কি করতে এসেছো? কাড়া লড়াই। মানে কাড়া লড়াই দেখতে এসেছো না কাড়া নিয়ে এসেছো?
কাড়া নিয়ে এসেছি আমরা।
কাড়া নিয়ে এসেছো।
এই তো পেছনে আছে।
তো আপনার কাড়াটা ক নাম্বার জোড়া হয়েছে?
4 নম্বরে।
4 নাম্বার। এখানে মালিকের নাম বলতে পারবেন কি?
মালিকের নামটা ঠিকভাবে বলতে পারছি না।
বলতে পারছি না।
কি নাম ওটা? নেহাল চন্দ্র মাহাতো।
নেহাল চন্দ্র মাহাতো। তো এটা প্রাইস কত আছে বলতে পারবেন কি?
7000।
7000। সাথে কিছু অফার আছে নাকি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, বজর দিয়া দিয়েছো?
না না, ওটা অবশ্য বলে নাই, অবশ্য কাড়া মালিক এ মালিক
এখনো পর্যন্ত
এখনো পর্যন্ত বলে নাই, মানে ভিডিওর মাধ্যমে কিছু বলা নাই কেন কি অফার তফার কিছু?
বলে নাই। না না না, অফার টফার কিছু বলা নেই।
তো এই কাড়ার একটু ইতিহাসটা জানিয়ে নেবো। মানে এই কাড়াটা আপনার ঘরের বটে কি কিনে কাড়া বটে?
না, আমার গ্রামেরই কাড়া বটে, তবে কিনা হয়েছে।
কিনে হয়েছে।
হ্যাঁ,
এটা কোথা থেকে কিনেছো?
বাইরে
এই গ্রামেই কিনেছি, গ্রামে।
গ্রামে কিনেছো।
হুম
তো ইয়ার পূর্বে যে মালিকটা ছিল উনি কি কোথায় লড়াই করেছেন কাড়াটা?
হুম। না, অনেক কোথায় ছোট সময় লিয়া হয়েছিল, তো লড়াই করে নাই।
ছোটবেলা লিয়া হয়েছিল,
আমরা দেখি গ্রামের বটে বলি কাড়ালা ঠিকই আছে, লাগবার উপযুক্ত কাড়া বটে,
কাড়াটা ভর্তি থাকে সব সময়।
মানে সিঙ্গেল আছে না ডবল আছে?
ডবল আছে।
ডবল আছে।
হুম।
তো কতই নিয়েছেন?
এলা নিয়ে ছিল কত?
75,500।
75,000।
75,500।
তো আপনার হাতে এটা কতদিন হলো থাকে?
এই তো এক বছর এখন হয় নাই,
না, মাস তিনেক মতন হয়েছে।
এক বছর হলো,
বছর হয় না, মাস 3-4 মাস হবে মোটামুটি।
মাস তিনেক। হ্যাঁ, 3-4 মাস হলে তো মোটামুটি আপনার হাতে এটা কবার লড়াই হয়েছে?
দুবার লড়া হইলো।
দুবার লড়াই হয়েছে।
হ্যাঁ, রেজাল্ট একটা জয় আছে, আর এখনো এইটাই দুবার
তো ওটা রেজাল্ট কি আছে?
মানে দু জায়গায় জয় হয়ে গেছে,
পড়লো, আর দু জায়গায় যায়।
2000 জায়গায় মানে জয় আছে, এখনো
জয় হয়ে গেছে।
হ্যাঁ,
পর্যন্ত পরাজয় কোথাও নাই নাকি?
দেখা যাক এবারে কি হয়।
পরাজয় হয় না।
তো কোথায় কোথায় জয় হয়েছে এটা খেয়াল আছে কি?
এই এখানে চিড়কিয়া।
চিলকিয়া
চিড়কিয়া
হুম
পটমদা ইয়া পূর্ব থানা করবে
ওইটা একবার উঠলো, আরেকবার আরেকবার,
হুম, বড়াম থানা ওটা এদের। আর এই কালকে এইটা লাগা হলে আমাদের যেটা 2 নম্বরটা, এটা কালকে জয় হলে, পরশু দিন ওটা,
হ্যাঁ ওইটা ওটা জয় আছে।
পরশু
পরশু দিন ওটা শুক্রবারে।
তো এখানের কমিটিকে আপনি কিছু বলতে চান কি? গৌহমিকোচা মেলা কমিটিকে
যেমন ভালোভাবে লাগায়, একটু আগান দিকে থেকে ডাং টাং না দেখা যেমন।
ডাং ডাং না দেখায়।
হ্যাঁ,
তো আসলে ঢোকার এরকম কিছু বলেছে কার সাথে কজন ঢুকবে কি এইসব?
না না, ওটা অবশ্য বলা নাই তো, ওটা তো সব জায়গায় দেখা যাচ্ছে যে তিনজন করে ঢোকা যায়, কাড়া মালিক একজন, দুটো রসিক।
তিনজন, মানে দুজন রসিক, দুজন রসিক।
তো এখানেও যেমন ওরকম ভাবে ঢুকে, কি বলবো, ইয়াদের ভলেন্টিয়ার আর যেমন না ঘেরাঘেরি করে দিই সামনাটাই।
ঘেরাঘেরি করে।
হুম হুম
হ্যাঁ, ঢুকাবার সময় হয়তো আর 4-5 জন নিয়ে আমরা ঢুকবো, কিন্তু কাড়া লড়তে লড়তে আমরা অটোমেটিক বেরিয়ে যাবো, অটোমেটিক বেরিয়ে দেবো আমরা।
হুম আবার বেরিয়ে বেরিয়ে দেবে, বেরিয়ে দেবে। তো কটার সঙ্গে ছাড়িয়েছে ইয়া মানে ছাড়বে কাড়া, এটা কিছু বলিস টাইম টেবিল?
না, ওটা টাইম দেওয়া নেই।
তো আপনার কাড়া আজকে মুভমেন্ট কেমন আছে লাগার?
মোমেন্ট ঠিকই আছে।
মুভমেন্ট ঠিকই আছে, মানে মাথা যদি দেই
হ্যাঁ হ্যাঁ, মাথা মাথা জুড়বে কে?
মাথা জুড়বে কে?
মাথা জড়বে কি?
মাথা দিলে মাথা 100%
100% গ্যারান্টি নাকি?
100% 100।
গ্যারেন্টি, মাথা জুড়বে
হ্যাঁ
তো দর্শক বা পাবলিকে লড়াই কতক্ষণ দেখতে পাবে কাপ?
কে?
হ্যাঁ, জয় করবে মনটা কিছু হলো
এখন কি বলবো, খেলার মাধ্যমে তো বলা যাবে না কতক্ষণ দেখাবে, মোটামুটি 10-15 মিনিট তো দেখাবে কি লাগছে।
মানে কতক্ষণ ক্যাপাসিটি আছে আপনার কাড়ার লাগছে? আর সেটা লাগার তো ভাগ আছে, মানে অনেক কাড়া দেখবে ছাড় দিয়ে নিয়ে লাগে না পুরো,
না, আমাদের ছাড় দিতে লাগবে না, যদি
না, ওই একেবারে যা লাগবে যতক্ষণ
মানে যতক্ষণ লাগবে মানে পুরো
হ্যাঁ
ওর দম
হাড্ডা হাড্ডি চলবে নাকি
আড্ডা যতক্ষণ লাগতে পারবে।
হাড্ডা হাড্ডি।
পুরা কোটি।
হ্যাঁ,
তো আপনার কাড়ার মানে এখন তো অনেক রসিক আমি দেখছি, কারো রিমোট আছে, কারো ভোল্টেজ আছে,
না না, আমাদের কোনো ভোল্টেজ নাই দাদা, আমাদের সেই বাসি মার খাওয়া ওটা তো কাড়া, হ্যাঁ, হেঁড়িয়া খাওয়া কাড়া, হেঁড়িয়া খাওয়া কাড়া।
বাসি মার খাওয়া কাড়া, এটা খাওয়া কাড়া,
হ্যাঁ,
তো মানে ভোল্টেজ নাই আর রিমোট নাই নাকি?
না, রিমোট নাই, ভোল্টেজ নেই,
ভোল্টেজ वाला জোর নেই।
হুম, আসলে যা হবে।
মানে আসলে যা হবে হয়ে যাবে নাকি, রিমোট হোক আর ভোল্টেজ হোক নাকি?
হ্যাঁ, তবে আমাদের আছে যেটা ভোল্টেজ ওয়ালা বটে, তো ভোল্টেজ ওয়ালাটা এখানে তো নাম দেওয়া নাই।
হুম।
না, সিরিয়াল পায় নাই।
তো মানে আপনার ভোল্টেজ বাড়া কাড়াই আছে, কিন্তু ওইটা চান্স পালেন নাই নাকি?
হ্যাঁ, ওটা চান্স নাই, বিনা ভোল্টেজে চান্স পাইছি
এবার বিনা ভোল্টেজটা চান্স পাই, চান্স পাই। আসলে ভিতরে লড়াই করার পরে ভোল্টেজ বাড়বে না ইয়ার
না, ওই একই রকম থাকবে,
ওই যা থাকবে মুভমেন্ট ওই থাকবে
একই রকম থাকবে,
যা থাকবে একই থাকবে,
মানে মাথা দিলে দর্শকের লড়াই দেখতে পাবে, এটা গ্যারান্টি নাকি?
লড়াই দেখতে পাবে কি।
100% গ্যারান্টি।
100%।
100% গ্যারেন্টি।
নারায়ণপুর জিতরাই মান্ডি,
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাগনার কাড়া, আমি মামা বটি।
ফাইনাল কাড়া হ্যাঁ
অবশ্যই পাবলিককে লড়াই দেখাবে সম্পূর্ণ, মানে 180 বেগে কাড়া দৌড়ে যাবে আমাদের।
লড়াই দেখাবে সম্পূর্ণ 180 বেগে, এটা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি
আপনার কাছে তাহলে সরাসরি বজর দিয়ে দিবে নাকি?
সরাসরি। কোনো বুধের দা বলো, যেমন বলে রিমোট কন্ট্রোল ওইরকম নাই আমাদের, ওই সব নাই তো দিবে।
হুম, বজর দিবে। মানে লড়াই আপনার কাছে কত ক্যাপাসিটি আছে
বজর দিবে লড়াই দর্শক ক্যাপাসিটি এই তো 180 বেগে যাবে।
যাবে? কতক্ষণ লড়াই দেখবে দর্শক?
আধা ঘন্টা, আধা ঘন্টা, তারপরে যা হবে
আধা ঘন্টা লড়াই হবে, একটা তো হাত জয় জয় পরাজয় একটা তো হবে কি?
ওটা তো আছেই।
হুম,
তো ওটা বলা হইলো। যাই হোক, অশেষ ধন্যবাদ। আমি আর কিছু বলছি নাই, কারণ হচ্ছে ব্যাপার মানে লড়াই দেখাবে সম্পূর্ণ।
লড়াই দেখাবে। তো নমস্কার বন্ধুরা, এর পর এর খেলাটা আমি উপস্থাপন করে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে কেমন মুভমেন্ট আছে আজকে। নমস্কার।
ওই আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, এগো ঝুমরে ঘরে ঘরে এখন মায়ার মারে। এগো ঝুমরে ঘরে ঘরে এখন মায়ার
তাই গরম দেখে হয়েছে ওই আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি চাই কি আর বলা গো, আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। আমাদের মায়ে বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি।